তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারাদিন মান, কারো ধ্যান ভাঙিব না। তা একটা জিনিস কি, একটা কোলাজ করেছিলেন কাজী সব্যসাচী, আমাদের সবারই গুরু উনি আসলে, হ্যাঁ। তো উনি করেছিলেন যেটা হচ্ছে কি যে নজরুলের রচনাগুলো থেকে নিয়ে, কাজী নজরুল আমাদের কবির রচনাগুলো থেকে নিয়ে বিভিন্ন সময় ওনার রচনা আমাদের, যেমন ওই যে প্রিন্সিপাল ইব্রাহিম খাঁকে একটা চিঠি লিখেছিলেন, ওখান থেকে নিয়েছেন কিছু অংশ। তারপরে আলবার্ট হলে যখন তাকে বাঙালি জাতির জাতীয় কবি হিসাবে তাকে মনোনীত করে একটা সংবর্ধনা সভা হয়েছিল, আচার্য প্রফুল্ল রায়ের সভাপতিত্বে, নেতাজি সুভাষচন্দ্র বসু, এ কে ফজলুল হক সবাই ছিলেন, ওইখানে একটা স্পিচ দিয়েছিলেন, ওখান থেকে কিছু অংশ নিয়েছিলেন। তারপরে শেষ সময় 1941 সালে একটা সভায়, মানে তখন তো উনি মৌন ব্রত 42-এর 10ই জুলাই হয়ে যায়, 41-এ ওইটা একটা সুন্দর স্পিচ দিয়েছিলেন। তো ওইখানে সভাপতিত্ব করেছিলেন অনুষ্ঠানটায় nazrul, এবং ওখানে প্রধান অতিথি ছিলেন একে তখন মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী বাংলার শেরে বাংলা এ কে এম ফজলুল হক। তো ওইখানে একটা সুন্দর দিয়েছিলেন, সব কিছু মিলে। তারপর বাতায়ন পাশে গুবাকতরুর শাড়ি, এইগুলো থেকে নিয়ে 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 উনি একটা চমৎকার এবং ইউনিক একটা কোলাজ করেছিলেন। সেটা অনেকে ভুল করে, অনেকে মনে করে এটা আসলে নজরুলের সৃষ্টি, আসলে এটা নজরুলের মৌলিক রচনা না, কিন্তু ইউনিক, এটা কি ইউনিক একটা কোলাজ, এটা আমার কোলাজ। আমরা শোনার চেষ্টা করি, বলি, দেখি, কিন্তু এটা ওই বিভ্রান্তটা আমি সকলের কাছে অনুরোধ করবো, আপনারা যারা নতুন প্রজন্মের এরা সবাই পড়েন, কিন্তু একটু বলে নিলে মানুষ যেন এই বিভ্রান্তির মধ্যে পড়ে না। বন্ধুগণ, আপনারা যে সওগাত আজ হাতে তুলে দিলেন, আমি তা মাথায় তুলে নিলুম। আমার সকল তনু মন প্রাণ আজ বীণার মতো বেজে উঠেছে, তাতে শুধু একটি মাত্র সুরই ধ্বনিত হয়ে উঠছে, আমি ধন্য হলুম, আমি ধন্য হলুম। আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলে এই দেশের এই সমাজেরই নই, আমি সকল দেশের সকল মানুষের। কবি চায় না দান, কবি চায় অঞ্জলি, কবি চায় প্রীতি। কবিতার দেবতা সুন্দরের প্রকাশ। সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে। সুন্দরের ধ্যান, তার স্তবগানই আমার ধর্ম। তবু বলছি, আমি শুধু সুন্দরের হাতে বিনা পায়ে পদ্ম ফুলই দেখিনি, তার চোখে চোখ ভরা জলও দেখেছি। শ্মশানের পথে, গোরস্থানের পথে তাকে ক্ষুধা দীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি। কারাগারের অন্ধকূপে তাকে দেখেছি, ফাঁসির মঞ্চে তাকে দেখেছি। আমাকে bidrohi বলে খামোখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ। এই নিরীহ জাতটাকে আঁচড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনোদিনই ছিল না। আমি বিদ্রোহ করেছি, বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, যা মিথ্যা, পুরাতন, পচা, সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে, ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে।
কেউ বলেন আমার বাণী যবন, কেউ বলেন কাফের। আমি বলি ও দুটোর কোনোটাই নয়। আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করার চেষ্টা করেছি মাত্র, গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি মাত্র। সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির চেয়ে অশোভন হয়ে থাকে, তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে। আমার গাঁট ছড়ার বাঁধন কাটতে তাদের কোনো বেগ পেতে হবে না, কেননা একজনের হাতে আছে লাঠি, আরেকজনের হাতে আছে ছুরি। হিন্দু মুসলমানের দিন রাত হানাহানি, জাতিতে জাতিতে বিদ্বেষ, যুদ্ধ বিগ্রহ, একদিকে মানুষের জীবনে কঠোর দারিদ্র, ঋণ, অভাব, অন্যদিকে লোভী অসুরের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাষাণ স্তূপের মতো জমা হয়ে আছে। এই অসাম্য ভেদ জ্ঞান দূর করতেই আমি এসেছিলাম। আমার কাব্যে, সঙ্গীতে, কর্মজীবনে এই অভেদ সুন্দর সাম্যকে প্রতিষ্ঠিত করেছিলাম। রবীন্দ্রনাথ প্রায় আমাকে বলতেন, দেখ উন্মাদ, তোর জীবনে শেলির মতো, কিটসের মতো খুব বড় ধরনের একটা ট্র্যাজেডি আছে, তুই প্রস্তুত হ। জীবনে সেই ট্র্যাজেডি দেখবার জন্য আমি কতদিন অন্যের জীবনকে অশ্রুর বর্ষায় আচ্ছন্ন করে দিয়েছি, কিন্তু আমারই জীবন রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো তপ্ত, মেঘের ঊর্ধ্বে শূন্যের মতো, কেবল হাসি, কেবল গান, কেবল বিদ্রোহ। আমার বেশ মনে পড়ছে আমার জীবনের এক মহা অনুভূতির কথা। আমার ছেলে মারা গেছে, আমার মন তীব্র পুত্র শোকে যখন ভেঙে পড়ছে, ঠিক সেই দিনই সেই সময় আমার বাড়িতে হাসনা হেনা ফুটেছে। আমি প্রাণ ভরে সেই হাসনা হেনার গন্ধ উপভোগ করেছিলাম। আমার কাব্য, আমার সঙ্গীত, আমার জীবনের অভিজ্ঞতার মধ্য হতে জন্ম নিয়েছে। যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য হতে অসময়ে নামতে হয়, তবে মনে করবেন না আমি সেই nazrul. সেই nazrul অনেক দিন আগে মৃত্যুর খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে। মনে করবেন পূর্ণত্বের তৃষ্ণা নিয়ে যে এক অশান্ত তরুণ এই ধরা এসেছিল অপূর্ণতার বেদনায়, তারই বিগত আত্মা যেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল। যদি আর বাঁশি না বাজে, আমি কবি বলে বলছি নে, আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি, আমায় আপনারা ক্ষমা করবেন, আমায় আপনারা ভুলে যাবেন। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম। সেই প্রেম পেলাম না বলে এই প্রেমহীন নীরস পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম। যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বড় বড় সভা হবে, কত প্রশংসা, কত কবিতা বেরোবে হয়তো আমার নামে।
দেশপ্রেমিক, ত্যাগী, বীর, bidrohi, বিশেষণের পর বিশেষণ, টেবিল ভেঙে ফেলবে থাপ্পড় মেরে বক্তার পর বক্তা। সেই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের শ্রাদ্ধ দিনে তুমি যেন যেও না বন্ধু। যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করো। তোমার ঘরের আঙিনায় বা আশেপাশে যদি একটি ঝরা পায়ে পেশা ফুল পাও, সেইটিকে বুকে চেপে বলো, বন্ধু আমি তোমায় পেয়েছি। তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারাদিন মান, কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী গন্ধ বিধুর ধূপ।